আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করতেছি। আজকের ভিডিও হচ্ছে 2026 সালে ষষ্ঠ শ্রেণীতে যারা অধ্যয়নরত আছে শিক্ষার্থীদের, তাদের ESIF পূরণের যে রেজিস্ট্রেশন সংক্রান্ত কার্যক্রম তারা কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি কয়েকটা বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, মেন মেন যেই পয়েন্টগুলো আছে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যারা এখনও পর্যন্ত জানেন না এই বিজ্ঞপ্তি সংক্রান্ত ব্যাপারে, তাদের উপকার হলেও আসতে পারে, তাই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমি এখন যে ওয়েবসাইট আছে সেটা হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, তারিখ হচ্ছে 27/1/2026। তো এখানে যে বিষয়টা, এখানে যে নির্দেশনাগুলো দেওয়া আছে যদি একটু লক্ষ্য করেন, যে প্রথম যে নির্দেশনা দেওয়া আছে, আমরা আসলে অনেকেই জানি না যে বয়সের যে একটা কথা, তারা কিন্তু এবার কিন্তু এটা উল্লেখ করে দিয়েছেন। যদি আপনারা একটু লক্ষ্য করেন যে এক নম্বর যে বয়সের ব্যাপারে লেখা আছে, শিক্ষার্থীর বয়স রেজিস্ট্রেশনের বছরের 1 জানুয়ারি তারিখে ন্যূনতম বয়স 9+ এবং সর্বোচ্চ বয়স 15 বছর হতে হবে। তার মানে হচ্ছে 9 থেকে 15 বছর পর্যন্ত কিন্তু সুযোগ আছে, যাদের বয়স এর ভিতরে সীমাবদ্ধ আছে তারাই কিন্তু এই ষষ্ঠ শ্রেণীতে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। তারপর আরেকটা কথা বলা আছে, তবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে এই বয়সসীমা সর্বোচ্চ 20 বছর হলেই হবে। এখানে আরেকটা কথা আছে 2 নম্বরে, শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দেওয়ার সময় অনলাইন জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী শিক্ষার্থীর নাম, বয়স, জন্ম নিবন্ধন নম্বর, পিতামাতার নাম ইংরেজি পূরণ করতে হবে। তো এইটার আগেই কিন্তু এখানে একটা কথা বলার দরকার, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই এখনই কিন্তু আপনাদের যে মা বাবার ভোটার আইডি বা এনআইডি আছে, তাদের এনআইডির যে নামগুলো আছে এটা কিন্তু ছেলে মেয়েদের বাচ্চাদের জন্ম নিবন্ধনের সাথে ঠিকমতো আছে কিনা এটা অবশ্যই মিলিয়ে দেখবেন, যদি না থাকে অবশ্যই সংশোধন করে নেবেন। আর যাদের এখনও ছেলে মেয়েদের জন্ম নিবন্ধন অনলাইন করা নাই, মানে ইংরেজি করা নাই বা অনলাইন এখনও হয় নাই, এই সকল যদি ঝামেলা থাকে তাহলে কিন্তু অবশ্যই এগুলো করে নেবেন, কারণ একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে এগুলো সংশোধন করতে কিন্তু অনেক ঝামেলা আছে। তাই এগুলাই আগে তাড়াতাড়ি করে নেবেন, যে সময় আছে সময়ের ভিতরে করেই তারপরে রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করে দিবেন। তো এখানে যে বিষয়গুলো 3 নম্বর আছে, এখানে নামের পূর্বে এই যে হাফেজ, কারি, আলহাজ, মিস্টার, এটা প্রতি বছরই কিন্তু নির্দেশনাগুলো দিয়ে থাকে, এগুলো যেন নামের সামনে না থাকে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদের যে নামগুলো আছে নামগুলো যেন একদম সুন্দরভাবে কোনো যে এই এখানে যেগুলো দেয়া আছে এগুলো যেন না থাকে, এই সরাসরি নাম যেন ভালোভাবে যেন দেয়া থাকে, ওটা একটু খেয়াল করতে হবে।
তারপরে এখানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে তারিখ যদি আমরা দেখি, এখানে প্রথমে অনলাইন রেজিস্ট্রেশন ফি জমা দেওয়াটাই হচ্ছে 1/2/2026 থেকে 15/2/2026 পর্যন্ত ফি জমা দিতে পারবেন। এরপর অনলাইন রেজিস্ট্রেশন ফি জমা বিলম্ব ফি সহ যদি 15 তারিখ ওভার হয়ে যায় তখন জরিমানা সহ কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে 22/2/2026 পর্যন্ত। এরপর ফাইনাল সাবমিশন হয়ে যাবে 23 তারিখে। তো এই ছিল যে তারিখ সংক্রান্ত বা অন্যান্য যেইগুলো সতর্ক দেওয়া হয়েছে এগুলো আপনারা ভালো করে বুঝে নেবেন। তো এটা মাদ্রাসা শিক্ষা বোর্ড এই ওয়েবসাইটে আসলে আপনারা এই চিঠিটা পেয়ে যাবেন, তারপর ওখান থেকে ডাউনলোড করে আরও বিস্তারিতভাবে পড়তে পারবেন, কারণ সব কিছু পড়া সম্ভব না, পড়তে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপর এখানে নিচে আরও অনেক কিছু সতর্কতা বা অনেক ফি হিসেবে এখানে লেখা আছে, এখানে দেওয়া আছে। এখান থেকেও আপনারা ভালোভাবে এগুলো পড়ে নেবেন, সব কিছু পড়ে শুনে তারপরে আপনাদের প্রতিষ্ঠানে যে নির্দেশনা দেওয়া থাকবে ওই নির্দেশনা অনুযায়ী কাগজপত্র এগুলো জমা দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।